এইখানে একটা নতুন মাছ ধরা ট্রলার তৈরি হচ্ছে, এই দেখুন। এটা নতুন না কি? হ্যাঁ, নতুন তৈরি হচ্ছে। আচ্ছা, বাহ, দেখুন এটা কি বোট? বোট তৈরি হচ্ছে, মাছ ধরা মাছ না বালি ফালি পাওয়ার?
এটা মাছ ধরা মাছ ধরা ছোট নৌকা,
না না, মাছ ধরা
এর নাম কি?
ছোট নৌকা,
মানে ছোট নৌকো, মানে
ছোট ছোট বডি,
ছোট ছোট
ছোট
ছোট বডি।
ছোট।
নৌকো। আচ্ছা, তো এখানে মানে এটা কি একদম নতুন ফিটিং হয়ে এখান থেকে বেরিয়ে যাবে? মানে আপনারাই সব তৈরি করছেন এগুলো?
হুম হুম হুম।
বাহ, কতগুলো মিস্ত্রি আছেন আপনারা এখানে?
এই এখানে চারজন আছে।
চারজন। আচ্ছা, তাহলে আপনারা তাহলে মানে সারা বছর এইভাবে নৌকো তৈরি করেন?
হুম, সারা বছরই করে, শুধু এ না, অনেক রকমের হয় নৌকা,
বাহ, এই দেখুন,
নৌকা হয়, ট্রলার হয়,
এইগুলো কি তুলো তুলো দিয়েছেন?
হ্যাঁ, গাওয়া হয়েছে, ওগুলো গেতে হয়, না গাও না করলে
তুলো দিয়ে কি মোবাইল দিয়ে দেবেন?
ওই জোড়ায় জোড়াগুলো গিয়ে দিতে।
অসুবিধা, গেয়ে দিতে হয়।
আচ্ছা, এটা কি কোনো ব্যালেন্সের ব্যাপার আছে যে মাঝখান থেকে দু সাইডে সমান থাকবে কিংবা পিছন সামনে,
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম একদম, হুম, অবশ্যই তো, নাহলে হয়
এরকম ব্যালেন্স আছে তো? আচ্ছা, লোহার পাত ফাত দেওয়া আছে কি না?
না। দোয়া নেই, পুরো কাঠ।
পুরোটা কাঠের উপরে? আচ্ছা, এই যে মানে এর কতটা মানে একটা ফিটিং করে কত কস্টিং খরচা হয় এরকম একটা এ তৈরি করতে?
এই আমাদের হেড মিস্ত্রি আছে, বলে দেবে।
ইনি যে ইনি আছে?
হ্যাঁ, ওই পিছনে হেড আমাদের।
আচ্ছা আচ্ছা, এনার সঙ্গে একটু।
যেরকম বডি করবে সেরকম খরচ হবে।
আচ্ছা, এই বোটটা
এই বোটটা করতে পঁয়ত্রিশ লাখ টাকা খরচা আছে নামাতে জলে,
জলে নামাতে মেশিন ফেশিন সব ফিটিং করে
মেশিন দিয়ে জাল দিয়ে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা আছে।
পঁয়ত্রিশ লক্ষ। আচ্ছা, এটা কি যে করছে একটাই মালিক? আপনারা হয়তো জানবেন, একটাই মালিক।
একটাই মালিক, হুম, কানাই মণ্ডল মালিকের নাম, এখানকার মালিক।
আচ্ছা, ওনার এখানকারই? মানে এর আগে তাহলে আরও অনেক ট্রলার আছে ওনার,
এখানে যতই যে রাস্তাঘাট এসে খালে ফালে দেখছো, আমাদের করায় দশ মাইল টেন সব আমরা করেছি সব।
সব আপনারাই ট্রলার করেছেন?
এগুলো আমাদের যেখানে ভারতবর্ষের যেখানে বাইরে হলেও যাই আমি।
ও উড়িষ্যা ফুড়িষ্যা দীঘা,
আচ্ছা, আপনারা তাহলে এই সব যে ট্রলার ফোলার কিংবা যদি কেউ কন্ট্রাক্ট করে আপনাদের সঙ্গে, তাহলে আপনারা কি গিয়ে ওখানে মানে কন্ট্রাক্ট দেখে কাজ করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কন্ট্যাক্ট নিয়ে কাজ করি।
তাহলে আপনাদের নাম্বারটা একটু দিয়ে দেবেন, আমি যে ভিডিও ছাড়ি ওখানে দিয়ে দেবো, কারোর যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি মানে এখানে এই যে নৌকো তৈরি হচ্ছে এর জন্য কোনো কোনো ইঞ্জিনিয়ারিং কিছু বাইরে থেকে আসে যে ওই মানে আপনি সব এ করেন?
সব ইঞ্জিনিয়ার আমি, আমি এর কোনভাবে হবে কি হবে সবই করতেছি নিজেই।
আচ্ছা
এবার আমরা আমি সরকারি সিএফসি কোম্পানিতেও কাজ করেছি, তারা ডয়ারিং দিত, তাদের ডয়ারিং নকল করে দিতাম আর কি। তারা যেটা দিত সেটা সম্পূর্ণ করতাম না ইঞ্জিনিয়ার এসে, তার থেকে আমরা দেখতাম যে এটা করলে ভালো লাগবে আরো, সেইভাবে করতাম।
আচ্ছা,
মানে আর একটু নতুন করে দেখাতো।
মানে পুরো যে হচ্ছে আপনার কনসেপ্টে হচ্ছে এটা।
হ্যাঁ,
এই যে নৌকোটা যে ভেসে থাকে, জলের ঢেউ হয় কিন্তু ডোবে না, যে ব্যাপারগুলো, ওইগুলো কি কিসের জন্য হয়?
শোনো, জলে ডুবা ওগুলো হচ্ছে আলাদা ব্যাপার, ও জাহাজও ডুবে যায়, জাহাজও ডুবে যাবে।
হ্যাঁ, কিন্তু জোরে জোরে ঢেউ হচ্ছে কিন্তু জল জলে কিছু,
এবার আমাদের জলের ইয়ে নির্ণয় করে তলা ফলা দিয়ে করে এটাকে মেজারমেন্ট করি যে এইভাবে গেলে এই নৌকাটা সোজাভাবে ভাসবে, চলবে, এইভাবে ঢেউ কাটবে, সেটা আমরা নির্ধারিত করি।
হ্যাঁ, আপনারা তো জলে না নামিয়ে উপর থেকে সব করে দিচ্ছেন,
হ্যাঁ, উপর থেকে সব, এই মেশিন টেশিন সব উপর থেকে বসিয়ে দেবো।
মানে কোনো কিছু কম্পাস ফম্পাস দিয়ে কোনো কিছু মেশিন ফেশিন আছে কিছু?
হ্যাঁ, ওয়াটার লেভেল করি, কম্পাস করি, হ্যাঁ
আচ্ছা,
ওলন সব আছে, আমাদের কাছে মাপ আছে।
মানে একদম নিখুঁত হতে হবে তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নিখুঁত হতে।
একদম নিখুঁত, একটু যদি ভুল হয় তো টাল হয়ে যাবে।
এই ইঞ্জিনটা বসাবো, ওই ফ্যানটা যে লাগাবো ওর সঙ্গে অরিজিনাল যদি নিখুঁত না হয়, ও তো বাড়ি দিয়ে বডি ফডি নিয়ে ভেঙে দেবে।
হ্যাঁ সেটাই, অনেকটা রিস্কের কাজ তো এগুলো। আচ্ছা, এটা যে কমপ্লিট করছেন কত মানে কত বছর টাইম লাগবে?
এই কই সরে যা, লাগবে।
এ আড়াই মাস তিন মাস লাগে এই ছোট।
আড়াই তিন মাসে কমপ্লিট করে দেবেন?
হ্যাঁ, এই তো এসছি আড়াই মাস হলো ইয়ে নদিয়ায়।
আপনার বাড়ি কোথায় তাহলে? নদিয়াতে। আচ্ছা, আপনাদের সব মানে মিস্ত্রিদের বাড়ি কি এক জায়গায় না
হ্যাঁ হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
সারা বছর এই কাজই করেন?
সারা বছর এই কাজ করি।
অনেকটা রিস্কের।
এর আগে দীঘা ছিলাম, দীঘাতে একটা বডি করে এখানে।
আচ্ছা, মানে এগুলো সব যে লোকেরা আপনার টিম সব এখানে আপনার রান্না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কন্ট্যাক্ট, ধরো আমি কন্ট্যাক্ট নিলাম, লোকের সঙ্গে ঠিক করলাম যে এই টাকায় বডিতে দিতে হবে, আমি লিভার এনে করে দিলাম।
আচ্ছা, মানে এখানে খাওয়া দাওয়া রান্না আপনারাই করেন সব কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রান্না ওনাদের বাড়ি থেকে দেয়, আমরা নিজেরাও করি, তার বিনিময়ে পয়সা নিই।
ও হুম হুম হুম
যে পূজারি একটা রান্নি ধরলে, একটা বাজার করতে গেলে একটা এক্সট্রা খরচ আছে, সেই খরচটা আমরা ধরে নিই যে এক
তার তার একটা এক্সট্রা খরচ, অনেক টাকা খরচের ব্যাপার।
হুম,
বেকার নেই কেউ, আরো চারশো টাকা হাজিরে দিতে হবে একটা পূজারি হলে।
লাখ টাকা লাগবে কি দু লাখ টাকা লাগবে।
বাহ, অনেকটা কষ্টের মধ্যে রোদে খুব সুন্দর। দাদা আপনার তাহলে নাম্বারটা বলে দিন।
সাতানব্বই পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ছেষট্টি, প্রদীপ মণ্ডল।
আপনার নাম? এই নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে বক্সে। কেউ যদি এইভাবে ট্রলার করতে চান, এ কাকু অনেক কাজ করেছে, কন্ট্রাক্টে সরকারি কাজও করে, এনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। কারণ এরকম মিস্ত্রি খুব কম দেখা যায়, আমাদের এদিকে নেই, আমাদের বলতে গেলে নেই।
আমি অনেক বড় বড় বডি করেছি, বহুত, আমার জীবনে একশো খানার উপরে বডি করেছি।
আচ্ছা, কত ছোট বয়স থেকেই কাজ করছেন না
না না, এইট নাইন পর্যন্ত পড়ে চলে এসেছিলাম।
মানে এইট নাইন থেকেই কাজ করছেন?
হুম, এই চল্লিশ বছর মতো করছি এই কাজ।
অনেকটা সুন্দর হচ্ছে।
এই
থেকে চলে যাবে,
কোন সাইড দিয়ে?
এই এখান দিয়ে যেতে পারবে, ওখান দিয়ে যেতে পারবে, এখান দিয়ে।
এই এই বাঁধে বাঁধে যাবেন, ওই সাইড ওই সাইড থেকে ঘুরে চলে যাবেন।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন আপনারা। দেখুন এটা কত সুন্দরভাবে আপনাদের বোঝালো যে এটা হচ্ছে পুরোটা একটা, এটা যেহেতু জলে চলবে তার উপরে সব কিছু সিস্টেম কিন্তু উপর থেকে করছে, কারণ জলে গেলে তার যে ব্যালেন্সের ব্যাপারটা সব কিছু কম্পাস কিংবা উলন ফুলন করে উপর থেকে সেট করছে। কারণ যখন মেশিন বসাবে কিন্তু পাখাটা বসাবে ঠিকঠাক যদি না বসে কিন্তু পাল্টে খাওয়ার চান্স থাকে। দেখুন আড়াই মাসে এরকম একটা বডি কমপ্লিট করে দেয়। যাদের এইসব কিছু করার যদি থাকে, এইসব মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করতে চান, এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।